চলছে নারী এশিয়া কাপ। এশিয়া কাপে বাংলাদেশ তাদের নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার কাছে হেরে গিয়েছিল। তাই নারী এশিয়া কাপের সেমিফাইনাল নিশ্চিত করতে হলে শুধু জয় নয়, বড় জয় দরকার ছিল বাংলাদেশ নারী দলের। মালয়েশিয়ার বিপক্ষে ব্যাটারদের দাপুটে পারফরমেন্সের সৌজন্যে তা পেয়েছে নিগার সুলতানার দল। শ্রীলঙ্কার ডাম্বুলায় আগে ব্যাট করে মুর্শিদা খাতুনের আশি ও অধিনায়ক নিগার সুলতানার বাষট্টি রানের উপর ভর করে বাংলাদেশ দুই উইকেটে একশো একানব্বই রান করে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এটি বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ স্কোর। এর আগে দুই হাজার উনিশ সালে মালদ্বীপের বিপক্ষে দুই উইকেটে দুইশো পাঁচপঞ্চাশ রান করেছিল বাংলাদেশ নারী দল। বড় রান তাড়া করতে নেমে মালয়েশিয়া তাদের ইনিংসের শুরুতেই উইকেট হারিয়ে বিপদে পড়ে। প্রথম দুই ম্যাচ দলের বাইরে থাকা অভিজ্ঞ পেসার জাহানারা আলমের করা প্রথম ওভারের দ্বিতীয় বলেই মালয়েশিয়ান ওপেনার আইন্না হামিজা হাসিম কট বিহাইন্ডের ফাঁদে পড়েন। তারপর এলসা হান্টার তেইশ বলে চার বাউন্ডারিতে বিশ রানের ইনিংস খেলে শুরুর ধাক্কাটা সামাল দেওয়ার চেষ্টা করেন, কিন্তু বাঁহাতি স্পিনার নাহিদা আক্তারের করা পাওয়ার প্লের শেষ ওভারে ফিরতি ক্যাচ দিয়ে আউট হন তিনি। আরেক ওপেনার ওয়ান জুলিয়া এগারোতম ওভার পর্যন্ত টিকেছিলেন, কিন্তু ঋতুমণির বলে আউট হওয়ার আগে তিনি পঁচিশ বলে এগারো রান করেন। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভার খেলে আট উইকেটে সাতাত্তর রানে থামে মালয়েশিয়ার ইনিংস। একশো চোদ্দ রানের বড় জয় পায় নারী ক্রিকেট দল। এই বড় জয় নিয়েই নারী ক্রিকেট দল সেমিফাইনাল নিশ্চিত করেছে। তাই গ্রুপ রানার আপ হয়ে বাংলাদেশের সেমিফাইনাল ভারতের সঙ্গে খেলবে।